আমার গলাটা অনেকটাই ভেঙে গিয়েছিল, উচ্চ স্কেলে নাশিদ গাইতে পারতাম না, প্রোগ্রামে গেলে বেশিক্ষণ সময় নিয়ে স্টেজ পারফরমেন্স করতে পারতাম না। এই বিবিয়ানা ফুড প্রোডাক্টের কথা বলবো।
यो तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মুস্তাকিম বিল্লাহ সাকিব। গত কিছুদিন আগে আমার গলাটা অনেকটাই ভেঙে গিয়েছিল, একটু জোরে কথা বললেই কষ্ট হতো, উচ্চ স্কেলে নাশিদ গাইতে পারতাম না এবং প্রোগ্রামে গেলে বেশিক্ষণ সময় নিয়ে স্টেজ পারফরমেন্স করতে পারতাম না। এটা নিয়ে আমি অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম। তারপর আমি আমার শুভাকাঙ্ক্ষীদেরকে বিষয়টি জানাই। জানানোর পর সবাই আমাকে এই বিবিয়ানা ফুড প্রোডাক্টের কথা বলল। তারপর এই প্রোডাক্টটির অনেক রিভিউ দেখি, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। অর্ডার করার পর কিছুদিন যাবৎ ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এই প্রোডাক্টটি ব্যবহার করে আমি অনেক উপকার পেয়েছি। আগে আমার গলার অবস্থা অনেকটাই খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি ব্যবহার করার পর অনেকটাই সুস্থ এবং উচ্চ স্কেলে নাশিদ গাইলেও গলা ভাঙে না, মানুষের সাথে কথা বলতে সমস্যা হয় না। এখন দীর্ঘ সময় নিয়ে স্টেজ পারফরমেন্স করতে পারি আলহামদুলিল্লাহ। আমার মতো যারা শিল্পী অথবা বক্তা কিংবা শিক্ষক, আপনারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি এমন একটি প্রোডাক্ট যেটা সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে তৈরি এবং একদম ন্যাচারাল একটি প্রোডাক্ট। আশা করি ইনশাআল্লাহ আপনার অনেক ফায়দা হবে।